আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম আপনাদের রিকোয়েস্টে। আজকে যে কিতাব নিয়ে আসছি তা হচ্ছে অত্যন্ত পুরনো হিন্দু শাস্ত্রের প্রাচীন যে কার্যকরী যে কিতাব, সেই কিতাবগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন আদি ও আসল বৃহৎ কোকা পণ্ডিত ইন্দ্রজাল, Boshikoron, কালাজাদু ও ক্রিয়াকাণ্ড, বেদবান তন্ত্র শক্তিবিধান, গুপ্তবিদ্যা। নিচের দিকে আমি আপনাদের একটু দেখাচ্ছি, এখানে সলেমানিয়া মিশরীয় আচার্য কেরামত তাবিজের কিতাব, তার পাশে হচ্ছে তন্ত্র শক্তিবিধান, তারপর হচ্ছে লজ্জাতুন্নেসা তন্ত্রশাস্ত্র বিধান, মোহাম্মদী খাবনামা, জাদুকরের জাদুর রহস্য, আয়ুর্বেদিক শাস্ত্রের দুটি কিতাব আছে এখানে, তা হচ্ছে আদি ও আসল ও কবিরাজি চিকিৎসা, আরেকটি হচ্ছে আপনার স্বাস্থ্য আপনার হাত। খুবই মূল্যবান এবং খুবই প্রাচীন কিতাব, অত্যন্ত কার্যকরী এই কিতাবগুলো হিন্দু শাস্ত্রের। যারা আপনার কুফরি কাজ করতে চান বা Boshikoron করতে চান, তারপর হচ্ছে বেদবান করতে চান, মন্ত্রের মাধ্যমে কাজ করতে চান এবং নকশার মাধ্যমে কাজ করতে চান, অনেকে আপনার হচ্ছে যে শয়তানের দ্বারা কাজ করতে চান, শয়তানি কিছু তদবির আছে এখানে, এবং কালী শাস্ত্রের কিছু কিতাব আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বেদবান যে কিতাবটি, এটার মধ্যে কালী শাস্ত্রের কিছু কিতাব আছে। এই যে Boshikoron, কালাজাদু ও ক্রিয়াকাণ্ড, এটা তো খুবই কার্যকরী, সম্পূর্ণ তান্ত্রিকদের কাজ এটা। এখানে যে Boshikoron, কালাজাদু আর হচ্ছে বেদবান তন্ত্র শাস্ত্র, এই দুটি হচ্ছে সম্পূর্ণ হিন্দু শাস্ত্রের কিন্তু কুফুরি কাজের আর কি। সর্বমনস্কামনা, গুপ্তবিদ্যা, এই কিতাবগুলো খুবই কার্যকরী। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আদি ও আসল বৃহৎ লজ্জাতুন্নেছা, লজ্জাতুন্নেছা অনেক আছে বাজারে। এটি হচ্ছে 325 বছর আগের আদি ও আসল বৃহৎ লজ্জাতুন্নেছা, তারপর 500 বছর আগের কোকা পণ্ডিতের বৃহৎ লজ্জাতুন্নেসাও আছে। আমাদের কাছে অনেক ধরনের লজ্জাতুন্নেছা আছে। যদি আপনার লজ্জাতুন্নেছা নিতে চান তাহলে অবশ্যই ভিডিও দেওয়া উপরে যে নাম্বারটি আছে তাতেও আপনারা কল দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে কাক লজ্জাতুন্নেছা কিতাবটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিশরীয়, হ্যাঁ মিশরীয়। এটা হচ্ছে আপনার হিন্দু শাস্ত্রের এবং মুসলিম শাস্ত্রের উভয় শাস্ত্রের মিলিত সম্মিলিতভাবে এটি হচ্ছে 500 বছর পুরনো পুঁথি থেকে নেয়া পুঁথি, মিশরীয় কাক লজ্জাতুন্নেছা এটি। তারপর আদি ও আসল মোহাম্মদী খাবনামা ফালানাটি হচ্ছে রাশিফলের জন্য বিখ্যাত একটি কিতাব। হস্তরেখা, মানুষের হাত দেখে যত সমস্যা আছে সবকিছু বলে দিতে পারে এই মোহাম্মদী খাবনামা। তারপর আপনি দেখতে পাচ্ছেন অলৌকিক শক্তির অধিকারী জাদুকরের জাদু রহস্য রাজমোহনী তাবিজের কিতাব, হ্যাঁ এটি হচ্ছে হিন্দু শাস্ত্রের আরেকটি কিতাব। এ পাশে দেখতে পাচ্ছেন আদি ও আসল আয়ুর্বেদিক কবিরাজি চিকিৎসা, তারপর হচ্ছে আপনার স্বাস্থ্য আপনার হাতে, এই কিতাবটা হচ্ছে একটি আয়ুর্বেদিক কিতাব। এই দুইটি কিতাব আপনারা নিতে পারেন, একটি হচ্ছে লোকমান হাকিমের, আর একটি হচ্ছে অন্য একজন লেখকের। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে বলছিলাম যে এই যে লজ্জাতুন্নেছা আছে, তারপর তন্ত্র শক্তি বিধান আছে, কাক লজ্জাতুন্নেছা আছে, তন্ত্রমন্ত্র আছে, হ্যাঁ এই কিতাবগুলো খুবই কার্যকরী। এছাড়া আমি আরেকটি কিতাব আপনাদের সামনে নিয়ে এসেছি, তা হচ্ছে যে আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আচার্য কেরামত তাবিজের কিতাব। এটি হচ্ছে আবুল কালাম চিশতির লেখক। এটি হচ্ছে 1 থেকে 70 খণ্ড, খুবই পুরনো এবং খুবই প্রাচীন একটি কিতাব। এটি হচ্ছে 960 পৃষ্ঠা এই কিতাবটি। যারা নাকি মুসলিম শাস্ত্রের কিতাব চান তারা অবশ্যই এইটার কোনো বিকল্প না। যারা নতুন হচ্ছে যে কবিরাজি চিকিৎসা যারা নতুন আসছেন তাদের সারা জীবনের জন্য এই কিতাবটি লাগবেই। হ্যাঁ, এটার বিকল্প কিছু নয়। আপনারা নতুন যারা, তারা কাজ শিখতে হলে অবশ্যই এই কিতাবটি লাগবে। আমি আপনাদের একটু ভিতরটি দেখাচ্ছি। এটার গায়ের দাম অনেক বেশি, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। অরিজিনাল কিতাবটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা অন্য কোথাও ফোন দিয়ে ফটোকপি, বাজারে ফটোকপি বা ডুপ্লিকেট কিতাব নেওয়ার চেষ্টা করবেন না। এটি হচ্ছে অরিজিনাল 1 থেকে 70 খণ্ড মিশরীয় আশ্চর্য কেরামত সহ তাবিজের কিতাব, লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব 1 থেকে 70 খণ্ড আবুল কালাম চিশতির। এই যে দেখেন আপনার নকশাগুলো সম্পূর্ণ আরবি হরফ দিয়ে। হ্যাঁ, এখানে আপনি এটাতে জিন হাজির করতে পারবেন, জিন দিয়ে আপনার বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবেন, তারপর হচ্ছে Boshikoron করতে পারবেন। হ্যাঁ, যত ধরনের সমস্যা আছে, হ্যাঁ, আপনার স্ত্রীকে Boshikoron, হ্যাঁ, তারপর হচ্ছে যে পরকীয়া থেকে হ্যাঁ স্বামী বা স্ত্রীকে ফেরানোর যে আমল সেটা এখানে আছে। হ্যাঁ, তারপর হচ্ছে যে প্রেমিকাকে, আপনার কোনো মেয়েকে পছন্দ হচ্ছে, সেই মেয়েকে হ্যাঁ আপনি কিভাবে আপনার করে পাবেন, হ্যাঁ সেই ধরনের তদবির এটাতে দেওয়া আছে। সম্পূর্ণ ইসলামিকভাবে, এটি কোনো কুফরি নয়, এটি সম্পূর্ণ ইসলামিক কোরআনের আলোকে এই কিতাবটি সম্মিলিত করা হয়েছে। মজার বিষয় হচ্ছে যে এই কিতাবটিতে একদম শেষের একটি পাতা খুবই কার্যকরী একটি তাবিজ আছে, যেটা নাকি হচ্ছে আমি নিজে আমার শরীরের মধ্যে রাখি। এটা হচ্ছে যে শরীরটাকে বন্ধ করার জন্য এই তাবিজটি খুবই জরুরি। আপনারা সবাই, আমি আশা করি যে সবাই শরীরটাকে বন্ধ করার জন্য মানে কবিরাজের কাছে না গেলেও হবে, আপনি এই একটি হচ্ছে মুসলিম শাস্ত্রের তাবিজের কিতাব, খুবই কার্যকরী। এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রাচীন ধরনের কিতাব আছে, প্রাচীন হ্যাঁ 1000 বৎসরের, 1500 বৎসরের এবং 1700 বৎসরের লজ্জাতুন্নেছা আমাদের কাছে আছে, খুবই পুরনো সংগৃহীত করা। আমাদের থেকেই পাবেন আপনার অরিজিনাল তাবিজের কিতাব, যেটা নাকি হচ্ছে অন্য কোথাও আপনি পাবেন না। অনেক ধরনের ইউটিউব চ্যানেল বের হয়েছে, এরা হচ্ছে যে আপনাদেরকে দেখাবে একটা, কিন্তু দিয়ে দিবে আর একটা। একটা জিনিস লক্ষ্য করবেন যে অরিজিনাল কিতাবগুলোই আপনারা আমাদের থেকে পাবেন, কোনো ধরনের ফটোকপি পাবেন না। একদম অরিজিনাল যে কিতাব, হ্যাঁ যেমন দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে যে কিতাবগুলো দেখবেন সেগুলোই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।